আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ে যে কথা বলবো সেটা হচ্ছে Dubai য়ের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে আগামী 28শে আগস্ট রোজ বুধবার ইন্টারভিউ হবে। প্রিয় বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের বাংলাদেশে যে বন্যার্ত মানুষের অসহায় হয়ে পড়েছে সেই মানুষদের সাহায্যে যে যেখান থেকে পারেন, দেশ এবং দেশের বাইরের থেকে, অবশ্যই অবশ্যই আপনারা সবাই যার যার স্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে করে আমাদের বন্যার্ত ভাই বোনদেরকে কিছু সাহায্য করে আমরা কিছু একটা করতে পারি। প্রিয় বন্ধুরা, এটি সাহায্য করার মধ্যে দিয়েই আশা করি আমাদের বাংলাদেশের যে সাধারণ জনগণ আছে তাদের উপকৃত হওয়ার জন্যই কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করছি। কারণ দান করলে কিন্তু সেটা গোপনে করতে পারলে বেশি ভালো, যেই মাধ্যমে যার মাধ্যমে করেন না কেন দানের হাতটি বাড়িয়ে দিন দয়া করে। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা আপনাদের না বললেই নয়, যদি যারা ভিসা বিডির আগে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব ভিডিওটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভিসা বিডি ন্যায় কথা বলে, সত্য পথে চলে। আপনারা যারা ভিসা বিডির মাধ্যমে অনেক লোক বাহিরে গিয়েছেন তারা অবশ্যই ভিসা বিডি সম্বন্ধে আপনারা জানেন, যারা কখনোই প্রতারণার হাত থেকে মানুষকে কখনো যারা প্রতারণা করে তাদের থেকে সবসময় আপনাদেরকে সবসময় হুঁশিয়ার করে থাকি। প্রিয় বন্ধুরা, এখানে যে কোম্পানিটির কথা বলছি সেটি অতীতে নাম ছিল ডেরি ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট, বর্তমান তার নাম চেঞ্জ হয়ে যে কোম্পানিটি আসছে সেটা হচ্ছে অথরাইজিং ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিতে। আগামী 28শে আগস্ট রোজ বুধবার 2024 এটির সম্পূর্ণ ফাইনাল ইন্টারভিউ হবে। ইন্টারভিউর মাধ্যমে যারা যেতে চাচ্ছেন Dubai তে তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাদের বেসিক স্যালারি হবে 1000 দেরহাম, ডিউটি হবে 9 ঘন্টা এবং আপনার বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, যারা Dubai তে যেতে চান তাদেরকে অবশ্যই ডিটারমাইন্ড থাকতে হবে যে আপনি ভিসা পাওয়ার 15 দিনের মধ্যেই কিন্তু ফ্লাইট নিতে হবে। সেই দিকে সজাগ দৃষ্টি রেখেই কিন্তু আপনি আপনার যদি কেউ Dubai তে যেতে চান তাহলে আপনাদেরকে 12 কপি ব্যাকগ্রাউন্ড সাদা সহ পাসপোর্ট ছবি এবং পাসপোর্ট নিয়ে আমাদের অফিসে এসে আপনারা যোগাযোগ করে তারপরে কিন্তু ইন্টারভিউ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আর যারা অতীতে Dubai তে কোনো পুলিশের সাথে ধরা দিয়ে আসছেন বা আপনাদের কোনো ক্রাইম আছে, তাদেরকে অনুরোধ করব অবশ্য যেন আপনারা এটা নিয়ে আপনারা আমাদের অফিসে এসে না আসেন। কারণ হচ্ছে আপনারা যারা ওখানে ব্লক হয়ে আসছেন বা পুলিশের হাতে ধরা দিয়ে আসছেন, তাদেরকে কিন্তু আমরা কোনোভাবেই পাঠাতে পারবো না। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আমি যে প্রথমে যে কথাটি বলছি যে বন্যার্তদের পাশে থাকেন, আপনার ভাই আমার বোন, সবার বাংলাদেশি ভাই বোন যারা আছেন সবাইকে বলবো যে আপনি যে যেখান থেকে পারেন আপনারা আপনাদেরকে বন্যার্তদের হাতে কিছু সাহায্য উঠে 10 টাকা 5 টাকা যে যেখান থেকে যা পারেন তাই দিয়ে আপনারা অবশ্যই আমাদের এই বন্যার্ত ভাই বোনদেরকে সাহায্য করবেন। প্রিয় বন্ধুরা, VISA BD চ্যানেলটা শুধু আমার একার চ্যানেল না, এই চ্যানেলটি আপনাদের সাধারণ জনগণের চ্যানেল। এটা কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলি এবং সব সময় বলবো। এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তারা সবাই জানেন যে এটা উত্তর উত্তর উপর দিকে আপনাদের উদ্যোগে কিন্তু উপর দিকে যাচ্ছে এবং অনেকেই উপকৃত হচ্ছে। সেই জন্য আপনারা ভিডিওটি সবসময় আমরা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে এই ভিডিওটি সবার হাতে পৌঁছে যায়। সময় কিন্তু 28শে আগস্ট পর্যন্ত, বুধবার পর্যন্তই কিন্তু ইন্টারভিউটা হবে। এর জন্য আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বন্ধুদের মাঝে পৌঁছিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।